যেমন ছেলেটা স্মার্ট কাপড় পরে মসজিদে যায় না খুব বেশি ঘোরাফেরা করে হঠাৎ মালিক হেদায়ত দিল এরকম অনেক সময় আসে আসে কি না সে কাপড় ছেড়ে পাঞ্জাবি পরে মসজিদে যাওয়া শুরু করে এরকম অনেকের হয় কি হয় না তখন ওই তার সাথে যে বন্ধুরা সিগারেট টানতো তার সাথে যে বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে কথাবার্তা বলতো ও যখন দেখলো ও মসজিদে গেছে তখন টিটকারি দিয়ে বলে তুই হত্তর শতanin দায়াগতন জানি তুই ভালো রদ না এরকম অনেক সময় বলে কি বলে না বলে বন্ধু বন্ধুদের ভালো হইতে দেই না বন্ধু মসজিদে গেলে হুসিললায় আটিত করিমারে তুই তো আমাদের সাথে সিগারেট খাইছস তুই তো আমাদের সাথে সিনেমা দেখছস তুই তো আমাদের সাথে ওই কানে গেছস এরকম অভ্যাস আমাদের মাঝে আসে না নাই আসলে আমরা ভালো হইতে দেই না কেউ ভালো হইতে চাইলে তার আমরা ভালো হইতে দেই না এটা আজকের স্বভাব না আগে থেকে ছিল ইবনে উমাইয়া বলছে কি চিলে আবু বকর আর তোমার নবী তোমারে কি করে দিল বেলালের সাথে বসে বসে কাচ্ছো আর আমরা ইবনে উমাইয়ারা সমাজে প্রতিষ্ঠিত তোমার সাথে দেখা করতে আমাদের মাস চলে যেত আজ এই নবীর কদমে এসে তুমি বেলালের সাথে বসে বসে কাচ্ছো सय्यুদুনা সিদ্দিক আকবর বলছেন কি বলতে চাও ইপ্নো মাইয়া বলে তোমার জীবন লস হয়ে গেছে তোমার জীবন শেষ হয়ে গেছে তখন সিদ্ধিকা আকবর বলছে তুনিয়া লাথি দিয়া বুকে কামলিওয়ালারে নিয়ে আমার জীবন লস হয় নাই তুনিয়া চেরে দিয়েছি। চান্না তুল দৌসের মালিক হয়ে গেছে আমার জীবন তো লাভ হয়েছে দেখো আমার জীবন কি হয়েছে যেটা মাঝখানে কথা বলতেছে ইপ্নো মাইয়া সিদ্ধিককে আগবর দুইজনে কথা বলছে এখানে আর কেউ জানে না বেলাল তো এখানে বসে আছে তো ওরা ওরা কথা বলছে সৈদুনা সিদ্দিক বলে আমারে বুঝাস না আরে নবীর কদমে কি আছে এটা যদি আমার চোখ দিয়ে তুই দেখতি তুইও তো অনেক আগে আমার নবীর প্রেমে পাগল হয়ে যাই চোখ নাই বলে দেখতে পারিস নাই আমি না জানি ওই নবীর চেহারায় কি আছে আমি না জানি ওই নবীর হাসিতে কি আছে আমি না বুঝি ওই নবীর কান্নায় কি আছে আবু বাকর নিজের জীবন লস করে নাই ছিলাম তো আবু বাকর নবীর কদমে গেছি হয়ে গেছি সাহাবিয়ে রসুল ছিলাম তো সাহাবি রসুল নবীকে বেশি ভালোবাসছি হয়ে গেলাম সিদ্ধিকে আকবর তো সিদ্ধিক আকবর নবীর প্রেমে আরো দেওয়ানা হয়ে গেছি আমার নবী দারায়া আমাকে ইমামতির মুসল্লায় ইমাম বানায়া আফতালুন নাস বাদাল আম্বিয়া, নবীর সুলের পরে সবার উপরে আমার মাকাম করে দিয়েছে তো লাভ করছে না ক্ষতি করছে লাভ করছে সিদ্দিক আকবর বলছে আমার জীবন লস নয় আমার জীবন কি তা আল্লাহ বলছে হাবিব আপনারই আবু বকর ওই খিজুর গাছের বাগানে বেলালের সাথে খাবার কাচ্ছিল করে বলছে সিদ্দিক নাকি তার জীবন লস করে ফেলেছে কেন সিদ্দিক নবীর কদমে আসার আগে কৌটিপতিদের সাথে মিটিং করতেন শিল্পপতিদের সাথে ঘুরতেন নবীর কদমে আসার পর বেলালের মত গরিব মানুষের সাথে মাটিতে বসে কাছছেন সেই জন্য ইবনে উমাইয়া দুনিয়ার হিসাবে বলেছে ইবনে বলছে সিদ্দিক আকবর জীবন লস করেছে সিদ্দিক আকবরের পক্ষে আমি আল্লাহ ইবনে উমাইয়ার বিপক্ষে সুরাতুল আসর নাজিল করে দিলাম তা আল্লাহ জবাব দি চাবুক কর আপনি যেটা জবাব দিয়েছেন এটা ঠিক আছে এটা কি আছে